ঈদ কম্বো কি কি পাচ্ছে, কম প্রাইসের মধ্যে কি গর্জিয়াসের মধ্যে মিলিয়ে কানে পরে বিজনেসের জন্য কি বউই লাগবে। ফ্রুট সেট আপনারা রাখেন মাশাআল্লাহ, যে ড্রয়িং রুমে একটু গর্জিয়াস থেকে দিচ্ছে। tulips এই ফ্লাওয়ারগুলি আছে সেখানে লক করা আছে। নানি, দাদি, বোন, ভাই, ফ্রেন্ড, ওয়াইফ প্রিয় ডিজাইন আছে এই অর্গানিক না ছয় পিস করে রাখ। হানি স্পুনগুলি আপিদের কথা অনুযায়ী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। আমার প্রিয় আপিরা, আকর্ষণীয় যে প্রোডাক্টটা ছিল সেটা আমি এখনো হাতে পাইনি, হাতে পেতে মেবি দুই থেকে তিন দিন লেগে যাবে। তো ভাবলাম যেগুলি হাতে পেয়েছি সেগুলি আমার প্রিয় আপিদের সাথে শেয়ার করি। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হাবিবাস বেস্ট কালেকশনে ঈদ কম্বো কি কি পাচ্ছেন। কম্বো তো থাকছে এই বউটি, আরও থাকছে এই ক্রাঞ্চি, এই কম্বোতে থাকছে কাঠগোলাপ এই ব্যান্ডটি, আরও থাকছে স্মল এই কাঠগোলাপ ব্যান্ডটি। এই কম্বোতে আরও থাকছে সুন্দর একটি লকেট সেট, আরও থাকছে সুন্দর এই গর্জিয়াস ইয়াররিংসটি। কি আপিরা, এই চেরি যে ইয়াররিংসটি অনেক সুন্দর না? কি ভাবছেন এই কম্বোতে থাকছে না? অবশ্যই এই কম্বোতে থাকছে। কি ভাবছেন কম্বোটি কমপ্লিট হয়ে গেছে? না, আরও থাকছে এক জোড়া এই ক্লিপ সেটটি। এখন হয়েছে কম্বোটি কমপ্লিট। হ্যাঁ, আরেকটি কথা বলে দিচ্ছি, লকেট অ্যান্ড ইয়ারিং ছাড়া বাকি যে অ্যাক্সেসরিজগুলি দেখিয়েছি চাইলে কালার চয়েস করে নেওয়া যাবে। সেটার জন্য কি করতে হবে, অবশ্যই হাবিবাস বেস্ট কালেকশনে ভিজিট করে দেখতে হবে যে কি কি কালার অ্যাভেলেবেল আছে। এখন বলে দিচ্ছি এই কম্বোটির প্রাইস। ঈদ উপলক্ষে কম্বোটির প্রাইস হচ্ছে মাত্র মাত্র চারশো নিরানব্বই টাকা। চারশো নিরানব্বই টাকা হলে আপনারা এই কম্বোটি পেয়ে যাচ্ছেন। এখন দেখিয়ে দিচ্ছি ঈদ কালেকশন কম প্রাইসের মধ্যে কি কি পাচ্ছেন। এই ফুল ইয়ারিং সেটটি পাচ্ছেন মাত্র মাত্র একশো আশি টাকা। এই একটি ইয়ারিং সেটে আপনারা পেয়ে যাচ্ছেন বারো জোড়া ইয়ারিংস। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আরেকটা কথা বলে দিচ্ছি, এগুলি সব হচ্ছে বাইরের, আমাদের বাংলাদেশের প্রোডাক্ট না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। হোয়াইট আর হচ্ছে বেবি পিঙ্ক স্টোনের মধ্যে এই লকেট সেটটি পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ। একশো চল্লিশ হলেই সুন্দর এই লকেট সেটটি নিতে পারবেন। হোয়াইট স্টোনের মধ্যে এটি পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ। পার্পল ফ্লাওয়ারের মধ্যে নিচে একটি একটি পালস দেওয়া আছে। এই ইয়ারিংস প্রাইস হচ্ছে একশো তিরিশ। বেবি পিঙ্ক এই কালারের মধ্যে কেউ চাইলে আবার এই কালারটি চয়েস করে নিতে পারবেন। প্রাইস সেমই রয়েছে। ঈদের মধ্যে যারা আরেকটু গর্জিয়াস লুক চাচ্ছেন চাইলে এই ইয়ারিং সেটটি নিতে পারেন। এই ইয়ারিং সেটের প্রাইস হচ্ছে একশো সত্তর। দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক আর খুবই কোয়ালিটিফুল। প্রাইস সেমই রয়েছে। কি কি ডিজাইন আছে সেটি দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এই ডিজাইনটিও খুবই সুন্দর। যারা হচ্ছে গর্জিয়াসের মধ্যে সিম্পল চাচ্ছেন তারা এই ইয়ারিং সেটটি নিতে পারেন।
আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আমার বিশ্বাস আপনাদের কাছেও ভালো লাগবে। প্রাইস সেমই রয়েছে একশো সত্তর। তো এখানে আপনারা চাইলে অনেকে আছে না যে সেট মিলিয়ে কানে পরে, তো এখানে দেখতেই পাচ্ছেন সেট মিলিয়ে অনেকে আছে না যে উপর নিচে করে পরে, তো সেভাবে পরতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর মানিয়ে যাবে যেই পরবে। কম্বো ছাড়া যদি কেউ এই চেরি ইয়াররিংস নিতে চান, মাত্র একশো বিশ হলে এই চেরি ইয়াররিংসটি নিতে পারবেন। মাশাআল্লাহ এই ইয়াররিংসটি খুবই সুন্দর, যারা হচ্ছে স্টোনের মধ্যে চাচ্ছেন এটি নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র একশো দশ। এখন দেখিয়ে দিচ্ছি ক্লিপ সেট। ছোট বড় বা টিন এজার যারা আছেন তাদের জন্য একদমই বেস্ট, মাত্র নাইনটি নাইন। আর মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো। এই ক্লিপ সেটটি দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র নাইনটি নাইন। এত কোয়ালিটি ফুল বাইরের প্রোডাক্ট মাত্র নাইনটি নাইন পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন দ্রুতই হাবিবার পেজটি আপনারা ভিজিট করে দেন হচ্ছে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করতে পারেন। মাশাআল্লাহ এই বউগুলি খুবই সুন্দর, ঈদের দিন রেডি হলে একদম পারফেক্ট লুক দিবে। যখনই আমরা মাথায় একটা বউ দিব বউ বউই লাগবে, আমার কাছে তো এটাই মনে হচ্ছে। আচ্ছা, ছয়টি কালার অ্যাভেলেবেল আছে, প্রাইস হচ্ছে মাত্র একশো দশ, মাত্র বিশ করে। কালার অ্যান্ড ডিজাইন অনেক অ্যাভেলেবেল আছে। হাবিবা হাবিবার পেজে পোস্ট দিয়ে দিবে যে কি কি কালার অ্যাভেলেবেল আছে। পেয়ে যাচ্ছেন এই বক্স সেটটি গিফটের জন্য একদমই পারফেক্ট। আমি তো বলবো বার্থডে বা ঈদ উপলক্ষে যে যে কাউকে সুন্দরভাবে গিফট দেওয়া যাবে। এখানে পেয়ে যাচ্ছেন একটি লকেট, দেন পেয়ে যাচ্ছেন এক জোড়া ইয়াররিং, একটি ফিঙ্গার রিং। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই রমজান মাসে কারো বার্থডে আছে কি না। বক্স সেটের মধ্যে আরেকটি কি কালার আছে সেটিও দেখিয়ে দিচ্ছি। এখানে যে একটি ফ্লাওয়ার আছে সেটার কালারটা হচ্ছে ডিফারেন্ট, সেটা ছিল ব্লু, এটা হচ্ছে বেবি পিঙ্ক। প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই। একশো নব্বই হলে যে কাউকে গিফটের জন্য নিয়ে নিতে পারেন। হাবিবাস বেস্ট কালেকশনকে বাই দিয়ে আমি চলে যাচ্ছি হীরা বাসনওয়ালিতে। এখন দেখে দিচ্ছি hira bashonwali পেজে কি কি নতুন প্রোডাক্টস অ্যাড হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর্টিফিশিয়াল এই ফ্রুটসগুলি, যে কেউ অবাক হয়ে যাবেন। ডাইনিং টেবিলে এভাবে সেট মিলিয়ে আপনারা সাজিয়ে রাখবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। কি কি রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটি ডালিম, পার পিস হচ্ছে ষাট টাকা করে, আর একদম রিয়েল, মনে হচ্ছে না যে এটা আর্টিফিশিয়াল। সেমি প্রাইস ষাট টাকা। আর এই মালটাটাও খুবই সুন্দর লাগছে না, মাশাআল্লাহ মনে হচ্ছে একদম অরিজিনাল। প্রাইস সেমি ষাট টাকা। রয়েছে একটি কলা, ব্ল্যাক কালারের মধ্যে এই আঙ্গুরটি রয়েছে, প্রাইস হচ্ছে একশো আশি। আরেকটি আঙ্গুর রয়েছে সবুজ কালারের মধ্যে, তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো লাগছে, প্রাইস সেমই একশো আশি। কিভাবে রাখলে ভালো লাগবে সেটাও আমি রেখে দেখিয়ে দিয়েছি আমার আপিদের যেন বুঝতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন এইভাবে চাইলে আপনারা সেট করে নিতে পারেন। আরও যদি এক পিস প্রয়োজন হয় সে এক পিসও নিতে পারবেন, প্রাইস তো আমি বলে দিয়েছি।
হাইটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এইরকম একটু হাই টাইপের বাটি হলে রাখলে খুবই ভালো লাগবে। আর যদি ফ্ল্যাট প্লেট বা কি যেটা একদমই ফ্ল্যাট হবে তো সেটা ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সুন্দর করে সাজিয়ে সেট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রাখলে ভালো লাগবে। মাশাআল্লাহ খুবই সুন্দর মানিয়েছে ডাইনিং টেবিলে। এরকম যদি একটা ফ্রুট সেট আপনারা রাখেন মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। কি আছে না যে ড্রয়িং রুমে একটু গর্জিয়াস টাইপের কিছুতে রাখতে চায়, তো সেটা আমি রেখে দেখিয়েছি যে কেমন লাগবে। তো সেমই সেট করেছি, কালো আঙ্গুর রেখেছি, এখানে একটা সবুজ আঙ্গুর রেখেছি। তো এইভাবে যে সেট করেছি মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আবার কেউ চাইলে শুধু কালো আঙ্গুর দিয়েও নিতে পারবেন, আবার কেউ চাইলে শুধু সবুজ আঙ্গুর দিয়েও রাখতে পারবেন। বাট দুইটি যখন আপনারা মিলিয়ে রাখছেন তখনই ভালো লাগবে। আমি দেখাচ্ছি, এই যে দেখেন আমি একটি আঙ্গুর সরিয়ে দিয়েছি। আমার কাছে তো কালো আর সবুজ এই দুটি আঙ্গুর মিলিয়ে রাখলে বেশি ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এখানে দুটি মিলিয়ে আছে আর এখানে একটি আছে। এখন আমি দেখাচ্ছি কালো আঙ্গুর রেখে কেমন লাগছে সেটা আমি দেখাচ্ছি। শুধু কালো আঙ্গুর দিয়ে আমি এই সেটটি রাখছি। এখানে আপনারা আপনাদের কাছে কোনটা ভালো লাগছে আমি দুইভাবে রেখে দেখিয়েছি, যার কাছে যেভাবে ভালো লেগেছে সেভাবেই নিতে পারেন। প্রাইস তো আমি বলে দিয়েছি, আমি আবারও বলে দিচ্ছি। এই আর্টিফিশিয়াল যে ফ্রুট আপনারা যেটাই নেন প্রাইস হচ্ছে ষাট টাকা করে, আর আঙ্গুর কালো নেন বা সবুজ নেন প্রাইস হচ্ছে মাত্র একশো আশি। চাইলে সেট মিলিয়েও নিতে পারেন, চাইলে এক পিস দুই পিস যার যেভাবে প্রয়োজন সে সেভাবে নিতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি tulips এই ফ্লাওয়ারগুলি আমার কাছে কি কি কালার অ্যাভেলেবেল আছে। ফার্স্টে যদি আমি এই tulips ফ্লাওয়ার নিয়ে বলি যে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এগুলি অরিজিনাল আর হচ্ছে কোয়ালিটি ফুল কিনা, তো সেটার জন্য আমি বুঝিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এইখানে লক করা আছে, এটা অবশ্যই অরিজিনাল অ্যান্ড হচ্ছে কোয়ালিটি ফুল। এটা যাদের বাসায় tulip flower আছে যে এখানে লক করা নাই, তো তারাই বুঝতে পারবেন যে এটা যেন কতটা কোয়ালিটি ফুল আর কতটা ভালো। আচ্ছা, tulip ফ্লাওয়ারটা যখন আমরা বাসায় রাখি অনেকদিন পরে অবশ্যই ওয়াশ করতে হয়, তো এখানে যদি এই লকটা না থাকে তো ওয়াশ করলে কি হয়, এই পাতাগুলি খুলে খুলে যায়। তো এখন দেখতেই পাচ্ছেন যে এটা কতটা কোয়ালিটি ফুল। এত ক্যামেরার কাছ থেকে দেখাচ্ছি, আপনারা কোয়ালিটিটা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটি ফুল। আমি কি কি কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি যে এইখানে অবশ্যই এই লক সিস্টেম যেটা সেটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। দেখেছেন আপনারা প্রতিটা tulip ফ্লাওয়ারের যে স্টিক, স্টিকের নিচে যে এই লিফগুলি আছে সেখানে লক করা আছে। আপনারা ওয়াশ করেন বা যে যেভাবে ইউজ করেন এটা যেন নষ্ট না হয়। অনেক আপিরা আছে যারা ভ্লগ করেন বা ফটো শ্যুট করেন, তখন বারবার tulip স্টিকগুলি একবার এখানে সেখানে ওইভাবে রাখতে হয়। এই লক না থাকার কারণে এই পাতাগুলি খুলে যায়, স্টিকগুলি নষ্ট হয়ে যায়। তাহলে দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল। আমি একদম ক্যামেরার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
Hundred percent original tulip flower, original মানে বোঝাচ্ছি যে প্রোডাক্টটা অরিজিনাল। তো এগুলি হচ্ছে চায়নার প্রোডাক্ট। তো আমার হাতে পেতে খুবই লেট হয়ে গিয়েছে, আমি চেয়েছিলাম যেন রোজার আগে আগে যেন পেয়ে যাই, আলহামদুলিল্লাহ ঈদের আগে গিয়ে পেয়ে গিয়েছে। কতটা যে কোয়ালিটিফুল আপনারা দেখতেই পাচ্ছেন, বাকিটা তো আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। এখানে কি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি। হোয়াইট আছে, নেভি ব্লু আছে, পিঙ্ক কালার আছে, এটা হচ্ছে পিচ কালার, অরেঞ্জ আর হচ্ছে ইয়েলো মিক্স করে যে একটা পিচ কালার হয় সেই পিচ কালারটা ক্যামেরার এত কাছ থেকে দেখাচ্ছি কারণ একটাই, আপনারা যেন বুঝতে পারেন যে এগুলি কতটা কোয়ালিটি ফুল। তো মাশাআল্লাহ খুবই কোয়ালিটি ফুল আর খুবই ভালো। বাকিটা তো বলেছি আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। তো এখানে রেড কালার আছে, এখানে white and baby pink mix আছে, এখানে হচ্ছে light and deep purple mix আছে, ইয়েলো আছে, এখানে হচ্ছে light and deep sky blue mix আছে। পার স্টিক আপনারা নিতে পারবেন মাত্র ফিফটি ফাইভ। হ্যাঁ ঠিকই শুনেছেন, পঞ্চান্ন টাকা হলেই আপনারা নিতে পারবেন। পার স্টিক হচ্ছে পঞ্চান্ন করে, যার যে কটা প্রয়োজন সে অনুযায়ী আপনারা নিতে পারবেন। আর কোয়ালিটি নিয়ে তো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছি। White and navy blue mix করে নিতে পারেন, চাইলে প্রতিটা কালার এক পিস এক পিস করে নিতে পারেন বা দুই পিস দুই পিস করে নিতে পারেন। যার কাছে যে কালারটা ভালো লেগেছে সে ওইভাবে নিতে পারেন। অবশ্যই ঈদের জন্য পারফেক্ট একটা হচ্ছে এই tulip flower, যেটা আমাদের ঘরের সৌন্দর্যটা চেঞ্জ করে দেবে। শুধু আমরা মার্কেট করে সাজুগুজু করলে তো হবে না, তাই না? আপনি যেহেতু গেস্ট আসবে অবশ্যই ঘরকে তো সাজাতে হবে। তো আমি তো বলবো ঘর সাজানোর জন্য না, নানি, দাদি, বোন, ভাই, ফ্রেন্ড, ওয়াইফ, প্রিয়জন, লাভার, তাদের সবাইকে গিফট দেওয়ার জন্য পারফেক্ট একটা হচ্ছে এই tulip ফ্লাওয়ারগুলি। এই tulip flower প্রাইস যেহেতু আমি পঞ্চান্ন টাকা করে রেখেছি, কেউ যদি এই লক ছাড়াটা নিতে চান সেটা নিতে পারবেন পঞ্চাশ করে পার পিস, সেটা নিতে পারবেন পঞ্চাশ করে। আমি সেটা আনি নি, কারণ হচ্ছে আমি জানি সবাই কোয়ালিটি ফুলটা নিতে চাবেন বা ভালোটা নিতে চাবেন। আবার কেউ যদি বলেন না যে একটু কমের মধ্যে আমরা নিতে চাই, আপনি আপনারা নিয়ে আসেন, আমি অবশ্যই নিয়ে আসবো। কারণ হচ্ছে একটা কার্টনে যেহেতু এক হাজার পিস থাকে, তো আমার কাছে মনে হয়েছে যে ওইটা আমি আনবো যদি আমার আপিরা পছন্দ না করে। তো এখন যেহেতু আমি বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি, এটা যেহেতু লক করা আছে আপনারা ইজিভাবে ওয়াশ করতে পারবেন, যেখানে সেখানে রেখে ফটোশ্যুট করতে পারবেন, বা ব্লকের জন্য অনেক সময় আমরা নানান জায়গায় চেঞ্জ করে করে রাখি, তো এটা নষ্ট হবে না। আর ওইটা যেহেতু এই লকটা থাকবে না, তো সেটা এই লিফটটা নষ্ট হওয়ার যাওয়ার সম্ভাবনা আছে বা খুলে যাওয়ার সম্ভাবনা আছে। লক ছাড়া যে tulip flower সেটা রাখবো পার পিস পঞ্চাশ করে, আর যেটা লক করা আছে সেটা আমি রাখবো পার পিস পঞ্চান্ন করে। তো যার কাছে যেটাই ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটা ইনবক্স করতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে ceramics এর কিছু প্রোডাক্টস। তো এখানে দেখতে পাচ্ছেন কি কি ডিজাইন আছে এই অর্গানিক যে বাটিগুলি কি কি ডিজাইন আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। ইয়েলোটা তো অনেকটা ভালো লাগছে, অনেক আপিরা নিয়েছে, খুবই পছন্দ করছে। পার পিস হচ্ছে চারশো বিশ, পার পিস হচ্ছে চারশো বিশ। কী কী ডিজাইন আছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ঈদের জন্য পুডিং, ডেজার্ট, কেক যে যেটাই চান সার্ভ করতে পারেন। পার পিস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এখানের যে ডিজাইনটা আপনারা ভালো করে খেয়াল করেন, খুবই সুন্দর এই ডিজাইনটা। আপনারা হাতে পেলে বাকিটা বুঝবেন। আর যারা পেয়েছে তারা তো এক পিস দুই পিস নেওয়ার পর আরও নিয়েছে যে না ছয় পিস করে রাখবো। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এখানে পায়েস ফিরনি সার্ভ করার জন্য কি কি ডিজাইন আছে আমি দেখিয়ে দিচ্ছি। পিঙ্ক অ্যান্ড গোল্ডেনের মধ্যে এই ডিজাইনটি আছে। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা কালার মিলিয়ে খুবই সুন্দর মানিয়েছে এই ডিজাইনটা আছে। আর হচ্ছে ইয়েলো ফ্লাওয়ার মধ্যে এই ডিজাইনটা আছে। আচ্ছা, খুবই কম আছে, ইয়েলোটা অনেকটা নিয়েছে আপিরা, কিছু পরিমাণে আছে। যারা নিতে চান দ্রুত অর্ডার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পেস্ট অ্যান্ড গোল্ডেন, এই কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর মানিয়েছে। আর পিস হচ্ছে দুইশো দশ করে। এখানে কি কি ডিজাইন আছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে red and red and yellow mix করে একটি ডিজাইন আছে। এখানে আছে এই ডিজাইনটা হচ্ছে ডাইরেক্ট ইয়েলোর মধ্যে, আর এই ডিজাইনটা আছে yellow and navy blue mix করা। তো এই ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস হচ্ছে পার পিস দুইশো বিশ করে। কর এই সার্ভিং ডিশগুলি কী কী ডিজাইন আছে, রেড রেডটা আছে, এগুলি অনেক আপিরা পছন্দ করেছে, এত এত নিয়েছে আপিরা, অনেক নিয়েছে। ব্ল্যাক অ্যান্ড নেভি ব্লু যে মিক্স আছে এই ডিজাইনটা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন, ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ তিনটি কালার মিলিয়ে হচ্ছে ডিজাইন। ডিজাইন কি কি আছে দেখিয়েছি, এখন বলে দিচ্ছি প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। আর এই জারগুলি আবারও স্টক করে নিচ্ছি, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, আর ছোটোটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। হোয়াইটের মধ্যে যে স্পুন হোল্ডার, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। আর এখানে যে দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে, এটার প্রাইস হচ্ছে তিনশো সত্তর। হানি স্পুনগুলি দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ। বার্থডে গিফট বা যে কোনো গিফটের জন্য একদম হচ্ছে পারফেক্ট প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ। এখন দেখিয়ে দিচ্ছি এই বাটার বক্সগুলি। আমার প্রিয় আপিরা আমাকে এত এত ইনবক্স করেছেন যে আপি তুমি বাটার যে বক্সগুলি সেগুলি কেন নিয়ে আসছো না, আর এটাও বলে দিয়েছে অবশ্যই যেন লিটের মধ্যে যে একটা নোপ নোপ থাকে ধরার জন্য সেটা যেন থাকে। তো আমার প্রিয় আপিদের কথা অনুযায়ী আমি নিয়ে আসলাম, কিছু পরিমাণে পেয়েছে। যার বাটার বক্সগুলি প্রয়োজন দ্রুত অর্ডার করতে পারেন। ঈদ কালেকশনের মধ্যে যে আমি রাইস প্লেটগুলি এনেছিলাম সেগুলি আর পাচ্ছে না, কারণ হচ্ছে স্টক আউট। হাফ প্লেট কী কী আছে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন হাফ প্লেট এই পেস্ট অ্যান্ড গোল্ডেন কালারের মধ্যে যে ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এই ডিজাইনটা আছে হাফ প্লেট। দেন হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের মধ্যে যে এই ডিজাইনটা আছে হাফ প্লেট। তো হাফ প্লেটগুলি আপনারা পেয়ে যাচ্ছেন, যার যেভাবে প্রয়োজন নিতে পারেন, এক পিস দুই পিস ছয় পিস। বাট হচ্ছে রাইস প্লেটগুলি এই মুহূর্তে স্টক আউট। রাইস বা রোস্ট বা হচ্ছে স্যালাড, ফ্রুটস, ডিম ভাজি, ডিম ভুনা, চিংড়ি ভুনা, যে যেভাবে চান ইউজ করতে পারেন। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এই ডিজাইনগুলি আমার প্রিয় আপিরা এতটা পছন্দ করেছেন আমি বলে বোঝাতে পারবো না। আরেকটা জিনিস অনেক পছন্দ করেছেন, সেটা হচ্ছে এই ডিজার্ট যে বাটিটা, এই বাটিটা আমার প্রিয় আপিরা অনেক পছন্দ করেছে। একদম পারফেক্ট হচ্ছে ঈদের জন্য, খুবই হোয়াইটের মধ্যে ডিজাইনটা খুবই মাশাআল্লাহ সুন্দর, এত এত পছন্দ করেছেন। প্রাইস হচ্ছে একশো বিশ। আর স্পুন রেঞ্জ প্রাইস হচ্ছে দুইশো নিরানব্বই। দুইশো নিরানব্বই হলে আপনারা এই স্পুন রেঞ্জটি নিতে পারেন।
গটি টাইপের যে এই মিল্ক পট আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ। আর হোয়াইটের মধ্যে যে আরেকটি আছে, আমার বিজনেসের শুরু থেকেই এটা সবসময় রাখি, কারণ সবসময় আপিরা দেখি মিল্ক পটটা অর্ডার করেন। প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। আর ইয়েলোর মধ্যে কিছু আছে, যারাই নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। হোয়াইট তো অনেকে নিয়েছেন, এখন দেখি ইয়েলোটা বেশি বেশি নিচ্ছেন, কিছু পরিমাণের আছে। ইয়েলো মিল্ক পটটা নিতে পারেন, এটার সাথে টি পট আছে, চাইলে টি পটও নিতে পারেন। আরেকটা হচ্ছে আমার প্রিয় আপুদের অনেক পছন্দের জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই হাফ প্লেটটি। এই হাফ প্লেটটি আমার প্রিয় আপুরা এতটা পছন্দ করেছেন, কিছু পরিমাণ আছে, তারপর আর দিতে পারবো না, যেহেতু এটা এক্সপোর্টের এক্সপোর্ট কোয়ালিটি, তো আর যেহেতু পাবো না, কিছু পরিমাণ আছে, যারই প্রয়োজন দ্রুত নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। এই জ্যাকগুলি নিয়ে কি বলবো, নতুন করে আর কিছুই বলবো না, কারণ আমার প্রিয় আপিরা জানেন যে এই জ্যাকটা যে কতটা কিউট আর সুন্দর, আর কতটা যে আপিরা অর্ডার করছেন। আমি বুঝ আমার প্রতিটা অর্ডারে এই জ্যাক একটা দুইটা থাকছে, কিছু পরিমাণে আছে, যারই প্রয়োজন দ্রুত নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে কিছুদিন পর আর দিতে পারবো না, যেহেতু এইটাও এক্সপোর্ট কোয়ালিটি। স্কোয়ার এই সার্ভিং ডিশগুলি কী কী আছে, মার্বেল কোট এই নেভি ব্লুটি আছে, প্রাইস হচ্ছে পাঁচশো আশি। এই বড়টা আছে প্যারট গ্রিনের মধ্যে, প্রাইস হচ্ছে সাতশো আশি। আর এই ইয়েলো কালারটা আছে, তো যার কাছে যেটাই ভালো লেগেছে নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে সাতশো আশি। আর যেটা ছোট সেটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি। আজকে অনেক প্রোডাক্ট দেখিয়েছি, যার কাছে যেটাই ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ডেলিভারি সিস্টেম নিয়ে যদি বলি, অনেকে ইনবক্স করেন যে আপনি ক্যাশ অন ডেলিভারি নাকি বিকাশে কিছু পে করতে হবে। তো আমার বিজনেসের শুরু থেকেই ক্যাশ অন ডেলিভারি, আমরা পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, বিকাশে আমরা টাকা নেই না। মাঝে মাঝে আমার প্রিয় আপির এতটা পাগলামি করে প্রোডাক্টগুলি নেওয়ার জন্য, সত্যি খুবই ভালো লাগে যে আমার প্রোডাক্টগুলি এতটাই পছন্দ করছেন। তো আজকে আর ভিডিও না করে এই মুহূর্তে এখানে নিয়ে নিচ্ছি বিদায়, বাট তার আগে বলে দিচ্ছি আকর্ষণীয় যে প্রোডাক্টটা সেটা নেওয়ার জন্য বা দেখার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে হবে। আরেকটি কাজ করতে হবে, hira bashonwali পেজকে ফলো দিয়ে রাখতে হবে, কারণ হচ্ছে এখন যেহেতু পেজে নিয়মিত কাজ করব বা করে যাচ্ছি। এখানে এই মুহূর্তে নিয়ে নিচ্ছি বিদায়, দেখা করছি নেক্সট ভিডিওতে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার নতুন প্রোডাক্টগুলি আপনাদের কাছে কেমন লেগেছে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।